আপনি কি জানেন প্রতি 5 জন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন ডায়াবেটিক্সে আক্রান্ত? অথচ বেশিরভাগ মানুষ এটা বুঝতেই পারে না যতক্ষণ না এটা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছায়। আজ আমি জানাবো ডায়াবেটিক্স আসলে কি ধরনের রোগ, ডায়াবেটিক্স দিয়ে আপনার কি কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং আপনি এবং আপনার পরিবারের সুস্থতা নিশ্চিত করুন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ডায়াবেটিক্স আসলে কি? ডায়াবেটিক্স হলো আমাদের শরীরের অগ্নাশয় বা প্যানক্রিয়াসে একটি বিশেষ হরমোন তৈরি হয় বিটা সেল থেকে, যার নাম ইনসুলিন। এই ইনসুলিন আমাদের শরীরের গ্লুকোজকে নিয়ন্ত্রণ করে এবং এটিকে আমাদের এনার্জিতে রূপান্তর করে দেয়। যখন শরীর যথেষ্ট ইনসুলিন তৈরি করতে ব্যর্থ হয় অথবা তাদের তৈরিকৃত ইনসুলিন আমাদের শরীরে কাজে লাগে না, তখন আমাদের শরীরে ব্লাড সুগারের পরিমাণ বেড়ে যায়। এটা আমরা ল্যাবরেটরি মেডিসিনের ভাষায় বলে থাকি হাইপারগ্লাইসেমিয়া এবং ডক্টররা এটাকে বলে diabetics. Type of diabetics. Diabetics কত প্রকার? ডায়াবেটিক্স বেশ কয়েক প্রকারের আছে, তার মধ্যে Type 1 একটি। এটি একটি অটো ইমিউনো ডিজিজ, যেখানে শরীর তার নিজের ইমিউনো সিস্টেম দিয়ে নিজের ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোকে ধ্বংস করে দেয়। তখন আর শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না, তখন আমাদের শরীরে সুগারের পরিমাণটা বেড়ে যায়। এই Type 1 ডায়াবেটিক্সটা সাধারণত শিশু এবং কিশোরের মধ্যে দেখা যায়, তাই এটাকে অনেক সময় জুভেনিয়াল ডায়াবেটিক্সও বলা হয়। এরকম পেশেন্টদের সারা জীবনই ইনসুলিন নিতে হয়। আরেকটা টাইপ হলো Type 2 ডায়াবেটিক্স। এটি খুবই সাধারণ এবং ভয়ঙ্কর একটি ডায়াবেটিক্সের প্রকারভেদ। Type 2 ডায়াবেটিক্সে আমাদের শরীর যথেষ্ট ইনসুলিন তৈরি করে, কিন্তু শরীর সেই ইনসুলিনটা প্রপার ইউটিলাইজ করতে পারে না, তখন ব্লাডে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, যাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্ট। মোটা হওয়া, অস্বাস্থ্যকর খাবার এবং অলস জীবনযাপনই এই ডায়াবেটিক্সের প্রধান কারণ হয়ে থাকে। আরেকটা টাইপ হচ্ছে প্রি ডায়াবেটিক্স। প্রি ডায়াবেটিক্সটা হচ্ছে ডায়াবেটিক্স হওয়ার জাস্ট আগের স্টেজ। ডায়াবেটিক্সের নর্মাল রেঞ্জ 3.6 to 7.8, 7.8 থেকে মোর দেন নর্মাল রেঞ্জ, কিন্তু এটা হচ্ছে লাস্ট লিমিটের ডায়াবেটিক্স হওয়ার আগের স্টেজ। সেটা হতে পারে 8.8 মিলিমোল বা 9 মিলিমোল, এরকমও হতে পারে। এই ডায়াবেটিক্সের একটি সমস্যা হলো 50% মানুষ বুঝতেই পারে না তাদের এই ডায়াবেটিক্স হয়েছে। আরেকটা টাইপ হচ্ছে গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিক্স। এটি মূলত প্রেগনেন্সিতে হয়। প্রেগনেন্সিতে ইনসুলিন শরীরে প্রপারলি কাজ না করলে এই ডায়াবেটিক্সটা হয়ে থাকে। অনেক সময় এটা বাচ্চা জন্মানোর পরে ঠিক হয়ে যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে বাচ্চার মায়ের Type 2 ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা থেকে যায়। আরেকটা টাইপ হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। এটি সাধারণত ডায়াবেটিক্সের মতো না, তবে লক্ষণগুলো ডায়াবেটিক্সের মতো। যেমন এখানে ব্লাড সুগারের পরিমাণ বাড়তেও পারে, আবার নর্মালও থাকতে পারে, কিন্তু পানি নিয়ন্ত্রণ করার ক্ষমতা বডি হারিয়ে ফেলে, ফলে পেশেন্টদের ঘন ঘন প্রস্রাব হয় এবং ডিহাইড্রেশনে চলে যায়। এটি মূলত হরমোনাল ডিসঅর্ডার, যেখানে অ্যান্টিডাইউরেটিক হরমোনটা কমে যায়। এর প্রধান কারণ হলো হাইপোথ্যালামাস বা পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা। আরেকটা ডায়াবেটিক্স আছে রেনাল গ্লাইকোসুরিয়া। রেনাল গ্লাইকোসুরিয়ার ক্ষেত্রে আপনার গ্লুকোজ ইউরিনে প্রেজেন্ট থাকে বা ব্লাডে প্রেজেন্ট নাও থাকতে পারে, সেক্ষেত্রে এটা রেনাল গ্লাইকোসুরিয়া। এখন আসি ডায়াবেটিক্সের লক্ষণগুলো কি কি। সাধারণত অতিরিক্ত তৃষ্ণা পায়, ঘন ঘন প্রস্রাব হয়, অতিরিক্ত ক্ষুধা লাগে, শরীরে অনেক ক্লান্তি আসে, ওজন কমে যায়, চোখে ঝাপসা দেখা যায়। ডায়াবেটিক্স ইনসিপিটাসের বিশেষ লক্ষণ হচ্ছে দিনে অন্তত 5 থেকে 10 লিটার তার প্রস্রাব হতে পারে। অতিরিক্ত পানি পান করার পরেও ওই যে প্রস্রাব বেশি হওয়ার কারণে ডিহাইড্রেশন থেকে যায়, কিন্তু যখন ব্লাড সুগার করতে যায় তখন দেখে যে ব্লাডে সুগার নর্মাল। এটি একটি সাইলেন্ট কিলারের মতো ডিজিজ। এখন আসি ডায়াবেটিক্সের কমপ্লিকেশন, মানে ডায়াবেটিক্স হলে আপনার কি কি সমস্যা আরও হতে পারে। Type 2 এবং Type 1 এই দুই ডায়াবেটিক্সে কমপ্লিকেশনটা অনেক ভয়ানক। এই ডায়াবেটিক্স হলে আপনার হার্ট ডিজিজ বা স্ট্রোক হতে পারে, কিডনি ফেল হতে পারে, চোখের সমস্যা হতে পারে, পায়ে ক্ষত সৃষ্টি হতে পারে গ্যাংগ্রিনের হওয়ার কারণে, যার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে পা কেটে ফেলা লাগছে। আবার নার্ভের প্রবলেম হয়ে থাকে, নার্ভের প্রবলেম হলে অনেক সময় হরমোনাল ডিসফাংশন হয়ে যায়। ডায়াবেটিক্স ইনসিপিটাসের হলে হয় কি যে আপনি অতিরিক্ত ডিহাইড্রেশন হবে, হার্ট বা কিডনি ডিজিজ হতে পারে, লো ব্লাড প্রেশার হতে পারে, শরীরে অনেক দুর্বলতা আসতে পারে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলে আবার আপনি ভুলভাল ভুগতে পারেন। এখন আসি ডায়াবেটিস আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন এবং প্রতিরোধ করবেন। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ করার প্রথম ধাপ হচ্ছে আপনাকে খাবারে গুরুত্ব দিতে হবে। আপনার মুখে যেই খাবারটা মিষ্টি লাগবে সেই খাবার আপনাকে কম খেতে হবে বা না খেলেই ভালো। যেমন চিনি, সফট ড্রিঙ্কস। অনেক সময় সফট ড্রিঙ্কসে লেখা থাকে জিরো সুগার, <laughs> কোনো জিরো সুগার টুগার কিচ্ছু না, আপনার মুখে যেটা মিষ্টি লাগবে সেই জিনিস খাওয়া যাবে না। তারপরে বিভিন্ন ফাস্ট ফুড এগুলো বাদ দিতে হবে। এর বদলে আপনাকে খেতে হবে সবুজ শাক সবজি খেতে পারেন, বাদাম খেতে পারেন, তারপরে প্রোটিন খেতে পারেন। কার্বোহাইড্রেট কমিয়ে আপনি প্রোটিনের পরিমাণটা বেশি খেতে পারেন। এক্ষেত্রে আপনি হচ্ছে যে কার্বোহাইড্রেট নিতে পারেন, সেটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট হলে ভালো হয়। কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে যেমন আছে ভুট্টা, ওটস, এই জাতীয় খাবার আপনি নিলেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে ব্যায়াম করতে হবে। প্রতিদিন অন্তত 30 থেকে 45 মিনিট হাঁটতে হবে এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। সেক্ষেত্রে আপনি ইয়োগা করতে পারেন। ওজন কমান। আপনার ওজন যদি অস্বাভাবিক হয় তাহলে আপনাকে ওজন কমাতে হবে, কারণ মোটা মানুষদের ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা 70% বেশি থাকে। স্ট্রেস কমান এবং পর্যাপ্ত ঘুমান। আপনি যদি অনেক টেনশনে থাকেন বা যদি পরিমিত ঘুম না হয় তাহলে Type 2 ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে এই সময় আপনি যখন অতিরিক্ত স্ট্রেস নেবেন, আপনি যখন ঘুমাবেন না, বডিকে রিল্যাক্স দিবেন না, তখন আপনার ইনসুলিনের যে রিসিপ্টরগুলো আছে এগুলো হচ্ছে ড্যামেজ হয়ে যায়। তখন হচ্ছে যে ইনসুলিনগুলো তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু তারা প্রপারলি কাজ করছে না, তারা ইনঅ্যাক্টিভ হয়ে থাকছে। সেক্ষেত্রে আপনার Type 2 ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর অন্তত বছরে দুইবার আপনার হেলথ চেক আপ করান, যেখানে অবশ্যই ডায়াবেটিক্স টেস্ট মানে OGTT, oral glucose tolerance test, এইটি থাকবে এবং সিবিসি টেস্ট থাকবে। এরকম একটা হেলথ প্যাকেজ আপনি বছরে অন্তত দুইবার করানো উচিত। আর শরীরে যদি কোনো আনইজি ফিল করেন তাহলে অবশ্যই তো মাঝে মাঝে চেক করা উচিত। অন্তত সুস্থ মানুষের বছরে দুইবার হেলথ চেক আপ করানো উচিত। তাহলে এখানে আমরা ডায়াবেটিস থেকে প্রতিরোধ করার জন্য কিছু উপায় দেখলাম। সেটা হচ্ছে যে আমরা আনহেলদি খাবার খাবো না, সুন্দর একটা ডায়েট প্ল্যানে থাকবো, নিয়মিত হাঁটাহাঁটি করব এবং স্ট্রেস ফ্রি থাকবো, যথেষ্ট ঘুমাবো। এই অভ্যাসটা যদি গড়ে তোলা যায় তাহলে অবশ্যই এরকম একটি ভয়ঙ্কর অসুখ থেকে আমরা বাঁচতে পারি। ডায়াবেটিক্সকে অনেক সময় মাদার অফ ডিজিজ বলা হয়, কারণ এই ডায়াবেটিক্স হলে আপনার ইমিউনিটি সিস্টেমটা আস্তে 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 দুর্বল হয়ে যায়, তখন সাথে সাথে সেকেন্ডারি ডিজিজগুলো আপনাকে অ্যাটাক করতে শুরু করে। আর মূলত ডায়াবেটিক্সের পার্মানেন্ট কোনো ওষুধ নেই। আপনি যে আজকে ট্রিটমেন্ট নিচ্ছেন আপনি ডায়াবেটিক্স ভালো হয়ে যাবে এরকম কোনো ডিজিজ না। এটা যে ডায়াবেটিক্স যে একটা অসুখ যেটা বলে, এটা ডায়াবেটিক্স কোনো অসুখের মধ্যেই না, যদি এটা আপনি আপনার কন্ট্রোলে রাখতে পারেন। কন্ট্রোলে বলতে আপনি যদি একটা সঠিক সুন্দর একটা লাইফ লিড, একটা হেলদি লাইফ লিড যদি করতে পারেন, তাহলে এটা কোনো ডিজিজের মধ্যেই পড়ে না, এটা জাস্ট আপনার মধ্যে। আপনি ওষুধ খেয়ে কখনো ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন না। ডায়াবেটিস কন্ট্রোল করতে হলে আপনার অ্যাক্টিভিটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আর ডায়াবেটিস যদি আপনার হয়েই যায় তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে, নিয়মিত ওষুধ খেতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনাকে সুন্দর খাদ্য অভ্যাস তৈরি করতে হবে এবং হাঁটতে হবে। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।